আহা, হযরত ইয়াসার শহীদ হলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহুকে ধরে আনা হলো, ক্রীতদাস, হত দরিদ্র। যদি কোনোদিন সৌদি আরবে যান হজে, তাহলে দেখবেন আফ্রিকান কিছু হাজি দেখা যায়, বেলালের দেশের মানুষ, সোমালিয়া, ঘানা, ইথিওপিয়া, কেনিয়া, এই অঞ্চল হচ্ছে বেলালের দেশের মানুষ। দেখলে বুঝবেন যে কি কালার কালা, কি বিকট চেহারা, তাদের নাক, তাদের বডি, তাদের হাত, তাদের পা দেখলে বুঝবেন যে বাপরে বাপ, কতদিন জানি না হাত সাবান দিয়ে ধুইছে, কতদিন জানি না পা ঠিক মতো ধুইছে, পা ফেটে গেছে, জুতা নাই, স্যান্ডেল নাই, কোন রকম এক পোশাকে তারা হজ করতে আসছে। রাস্তার পাশে বসে থাকলে খাবার দিলে খায়, না দিলে চেয়ে থেকে তসবিহ পড়তে থাকে। মুসলমান, খুব মনোযোগ দেবেন। হাবশি, Ethiopia, Kenya, Ghana, Somalia, এই অঞ্চলটাকে, সেনেগাল দিয়ে এই অঞ্চলটাকে আগে হাবশি দেশ বলা হতো, হাবশি, হাবশি বলা হতো। এই অঞ্চলটাকে আগে হাবশি বলা হতো। বন্ধু, মনোযোগ দিবেন, এত বিকট চেহারা, এত কালো, এত নিগ্রো। হযরত বেলাল ক্রীতদাস ছিলেন, তিনি হাবশি দেশের মানুষ ছিলেন, বর্তমান ইথিওপিয়া, কেনিয়া অঞ্চলের মানুষ। এই হাবশি দেশের মানুষ হওয়ার কারণে ক্রীতদাস বেলালকে ধরে আনা হলো। যদি কোনোদিন মক্কায় যান, প্রচন্ড গরমে যাবেন মক্কায়। আহা, এত গরম! এই বছর আমি নিজে হজে ছিলাম। বাবারে, এত প্রচন্ড গরম, আরাফাতের মাঠ, একটা মাঠের মধ্যে প্রায় 35 থেকে 40 লক্ষ হাজি একত্রিত হয়েছে। আরাফাতের মাঠে 35 থেকে 40 লক্ষ হাজি। একটা মাঠের মধ্যে এত মানুষ, বিরাট, শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আরাফাতের মাঠে যদি হাজি উপস্থিত না হয়, তাহলে তার হজ হয় না। আরাফাতের মাঠে উপস্থিত হওয়াই লাগবে, যে কোনো মূল্যে তাকে আরাফাতে যেতেই হবে। অসুস্থ হলেও তাকে আরাফাতে যেতে হবে। আরাফায় উপস্থিত না হলে কোনো হাজির হজ হবে না। আরাফাতে তাকে যেতেই হবে, ফরজ তাওয়াফ তাকে করতেই হবে।
আরাফাতে থেকে যেতেই হবে, মুজদালিফাতে তাকে যেতেই হবে, মিনাতে তাকে যেতেই হবে, অসুস্থ হলেও যেতে হবে। তবে জমারাতে প্রথমবার যাওয়ার পরে এরপরে আর উপস্থিত না হলেও হবে, অন্য কেউ আপনার পাথর মেরে দিলেও হবে, কিন্তু আরাফাতে, মুজদালিফা, মিনাতে আপনাকে যেতেই হবে। ফরজ তাওয়াফ আপনাকে করতেই হবে, বিদায়ী তাওয়াফ আপনাকে করতে হবে, অসুস্থ হলেও করতে হবে। বন্ধু মনোযোগ দিবেন, আরাফাতের মাঠে এত গরম, আমার চোখের সামনে একজন হাজি ছটফট করে মরে গেল। প্রচন্ড গরমে হিট স্ট্রোক, গরম সহ্য করতে না পেরে হাজি মারা গেল। বাজান খুব মনোযোগ দিবেন, এত প্রচন্ড গরম আরাফাতের মাঠ, এই আরাফাতের মাঠ আপনি দেখেন, সে প্রচন্ড গরমে হযরত বেলালকে ধরে নিয়ে মরুভূমির মধ্যে হাত পা গুলি বেঁধে বুকের উপর পিঠের উপরে পাথর চাপা দিয়ে তারা চলে আসতো। প্রচন্ড গরমে লু হাওয়ায় হযরত বেলালের কলিজা শুকায় যাইত, প্রচন্ড গরমে গা ঝলসে যাইত, প্রচন্ড গরমে বেলাল মাঝে মধ্যে অজ্ঞান হয়ে পড়ে যাইতেন। যখন হুশ আসতো তখন একটা বাক্য আসতো, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, কুল হুয়াল্লাহু।